হ্যালো জনগণ, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। TOWFIC TECH YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নিত্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে cats প্রজেক্ট নিয়ে। তো cats মাইনিং প্রজেক্ট, এটা আমি এর আগেও শেয়ার করছিলাম ভিডিও একটা। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমাদের cats আপলোড দিলে আমরা কিভাবে আনলিমিটেড টোকেন এখান থেকে আর্ন করতে পারবো। তো চলেন আমরা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো দেন আমরা এখন ক্যাটসের হোম পেজে আসি, ক্যাটসের যে বটটা বটের হোম পেজে আসি। তো আমরা এখন ক্যাটসের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করলাম আমরা ক্যাটসের ভিতরে। তো এটা হচ্ছে মূলত মেন ইন্টারফেস। তো এখন আমরা দেখব এখান থেকে কিভাবে আমরা আনলিমিটেড আর্ন করতে পারবো, আনলিমিটেড কয়েন যোগাইতে পারবো। তো চলেন আমরা দেখি। এখান থেকে আপনারা যদি নিচে ফলো করেন, যদি নিচে সিম্পলি ফলো করেন, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাভাটরস নামে নতুন একটা আপডেটস তারা নিয়ে আসছে। তো আমরা যদি অ্যাভাটরে ক্লিক করি, তো আপনারা দেখতে পাচ্ছেন আপডেট cats নামে একটা অপশন আছে। এখানে তারা আপডেট ক্যাট, একটা ক্যাট আপডেট করতে বলতেছে। তো আমরা এখানে কি করবো, ক্যাট মানে অর্থাৎ আমরা বুঝি বিড়াল। তো একটা বিড়াল প্রজেক্টের মতো এটা। তো চলেন আমরা আপডেট ক্যাটে যদি ক্লিক করি, তো আমরা দেখতে পাচ্ছি এখানে তারা একটা ট্যাপ টু আপলোড ক্যাট, অর্থাৎ আমাদের একটা বিড়াল এখানে আপলোড করতে বলতেছে। তো আমরা এটা কোথায় পাবো এবং কিভাবে পাবো, তো আমি আপনাদের এটা বলি। আপনাদের বাসায় কিংবা পার্শ্ববর্তী যদি আপনার নিজস্ব যদি কোনো বিড়াল থেকে থাকে, তো আপনারা ওই বিড়ালের ছবিটা তুলে এইখানে পোস্ট করতে পারবেন। বিড়ালের ছবিটা কেমনভাবে তুলবেন, বিড়ালের ছবিটা আপনারা বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে তুলবেন, এক এক সাইড থেকে, মানে ডান বাম করে এভাবে ছবি তুলবেন। এটা হচ্ছে মূলত আমি এখন আমি একটা বিড়াল এখানে দেখছি, তো বিড়ালটা আমি ছবি উঠাই রাখছি। তো বিড়ালটার উপরে যদি ক্লিক করি, আমার কিন্তু এআই is cooking চলতেছে। তো আমি কিন্তু এখানে দেখেন ফার্স্ট যে ফ্ল্যাপ ফ্যাক্টর, এটা থেকে ফাইভের মধ্যে ওয়ান পেয়েছি, এবং মোথারি মোথারিয়ম যেটা, ওটা হচ্ছে ফাইভের মধ্যে ফাইভ পেয়েছি, এবং মোটামুটি অঙ্কের আমি একটা রেজাল্ট ভালো পরিমাণ পাইছি। তো আমরা যদি এখন গো টুতে ক্লিক করি, তো দেখতে পাবেন আমার কিন্তু বিড়ালটা অলরেডি আপলোড হয়ে গেছে, এবং তারা এখানে অলরেডি টাইম কাউন্টডাউন দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের তেইশ ঘন্টা চলতেছে, এখানে চব্বিশ ঘন্টা পর পর একটা করে ক্যাট আপলোড দেওয়া যায়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে টাইম কাউন্টডাউন যেহেতু চলতেছে, এখন আমার বাজে কত, আপনারা যদি উপরে টাইমটা ফলো করেন, এইখানে যদি টাইমটা ফলো করেন, তো আপনারা দেখতে পাবেন তিনটা সাঁইত্রিশ বাজে। তো আমি আগামীকালকে আবার তিনটা সাঁইত্রিশ মিনিটে আমি কিন্তু আরেকটা ক্যাট আপলোড দিতে পারবো, অর্থাৎ আরেকটা বিড়াল আপলোড দিতে পারবো। তো এটা আপলোড দিলে মূলত আমাদের বেনিফিটটা কী, এবং আমরা যে আমি যে ভিডিও শুরুতে বলছিলাম আমরা কয়েনটা, তো আমরা কয়েনটা কীভাবে পাবো। তো আমরা যদি হোমে ক্লিক করি, আমার কিন্তু ভিডিও শুরুতে আপনারা কয়েন দেখছিলেন, যা এটাই আছে এখনও। তো আজকের কেটটা যে আমি যে কেটটা আপলোড দিলাম, এই কেটের পয়েন্ট আমরা কখন পাবো, এটা মেবি রাত প্রত্যেক দিনকার কেটের যে সিস্টেমটা, এটা প্রত্যেক দিন রাত বারোটার পরে আমাদের ব্যালেন্সে অটোমেটিকলি আনলিমিটেড কয়েন যোগ হয়ে যায়। তো এই হচ্ছে মূলত ভিডিও। তো আচ্ছা, তো আপনারা সবাই এই যে এইখানে সি মোর টাস্কে ক্লিক করে আপনারা যেহেতু নতুন যে টাস্কগুলো দিছে এই টাস্কগুলো অবশ্যই অবশ্যই কমপ্লিট করে নেবেন। আর আমি সবসময় ভিডিওতে কথা একটা কথাই বলি যে আপনারা মাস্ট বি টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। টাস্কগুলো এই জন্য কমপ্লিট করার চেষ্টা করবেন যে টাস্ক কিন্তু টাস্ক এমন একটা জিনিস, ইয়ারড্রপের ক্ষেত্রে কিন্তু টাস্ক অনেক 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 কাজে দেয়। তো সেক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই বলবো আপনারা টাস্কগুলো মাস্ট বি কমপ্লিট করবেন এবং আনলিমিটেড কয়েন এখান থেকে আর্ন করবেন। অবশ্য ভালো কিছু হবে আশা করা যাচ্ছে। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার।